হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে একটা নতুন সেলাই ভিডিও তোমাদের জন্য এনেছি। তো দেখো, প্রথমে সূচ তুলে আমি এরকম কিন্তু চারটে ঘর কালো রং দিয়ে, কালো রঙের উল দিয়ে কিন্তু আমি বুনে নিলাম। চারটে ঘরের উপরে আরও চারটে ঘর আমি ফাঁকা দিয়ে তার উপরে আমি আবারও চারটে ঘর কিন্তু তুলে নিলাম। এইভাবে আবার উপরে আমি চারটে ঘর ফাঁকা দেব, দিয়ে কিন্তু আমি আবার উপরে কালো উল দিয়ে কিন্তু আরও চারটে ঘর করে নিলাম। এইভাবে আমি উপরে এবং পাশে একই মাপের একইভাবে সমানভাবে আমি কিন্তু ঘরগুলো তুলে নেব। দেখতে থাকো, পুরো সেলাইটাই কিন্তু এইভাবেই হবে। পুরো সেলাইটাই আমি প্রথমে পুরো আসন জুড়ে আমি কিন্তু এরকম বক্স, ছোট ছোট কালো উল দিয়ে বক্স মতন আমি কিন্তু পুরো আসন জুড়েই করে নেব। তো দেখতে থাকো, তোমাদের দেখানোর জন্য আমি অল্প করেই করেছি। তো তোমরা যখন আসনটা পুরো করবে তখন কিন্তু তোমরা পুরোটা আগে এরকম বক্স করে নেবে, তাহলে তোমাদের সেলাই সুবিধা হবে। তো দেখো আমি এই কটাই করেছি। তো এইবার আমি এখান থেকে আমার পছন্দ মতন উল নিয়ে আমি এখানে কিন্তু এইখানে চারটে ঘরই কিন্তু তুলবো। এই চারটে ঘরের জায়গা দেওয়া আছে, আমি চারটে ঘরই কিন্তু এখানে তুলবো। চারটে ঘর তোলার পরে মাঝখানের ঘরটা কিন্তু ফাঁকা দিয়ে, মানে মাঝখানে তার পাশে চারটে ঘর ফাঁকা দিয়ে আমি ওই কোনায় সূচ তুলব। সূচ তুলে কিন্তু পাশাপাশি আমি কিন্তু সেলাইটা করে নেব। এইভাবে করার পরে আমি এর পাশে এবার আমি মাঝখানে চারটে ঘর কিন্তু ফাঁকা দেব না, পাশাপাশি আমি এই শেষ পর্যন্ত এতটা পর্যন্ত করে নেব। এর পরের ঘরটা কিন্তু আবার চারটে ঘরে যেই ঘরটা ফাঁকা আছে লাস্টে, মানে ব্লু কালার উল্টে যাচ্ছে আর কি, তো দেখো মাঝখানে আমি আবার ফাঁকা দেব এবং এখানে চারটে ঘর আমি তুলে নেব। এবার আমি লাল উল দিয়ে দেখো করছি সমানভাবে। আমি যেহেতু এখানে আমাকে পুরো লম্বা জায়গা দেওয়া হয়েছে, ফাঁকা আছে, তো সেইভাবে কিন্তু এবার এতটা পর্যন্ত সেলাইটা এতটা পর্যন্ত উঠবে, যতটা আমি বুনছি ততটা পর্যন্তই উঠবে সেলাইটা। তারপরে আবার আমি চারটে ঘর ফাঁকা দিয়ে তারপরের ঘর থেকে কিন্তু আবার লাল উলটা তুলব, মানে সেলাইটা শুরু করব আবার।
अरे नहीं मिला भाई, पागल बना दिया। अरे यार इन्होंने ज़्यादा टाइम लगा दिया, शायद से कुछ खतरनाक एनिबिस पोकेमॉन हमें मिलेगा। फिलहाल देखो टाइम बहुत ज़्यादा हो गया, सोने का टाइम हो रहा, चलते हैं हम लोग सोने, क्योंकि कल हमें निकलना है बहुत खतरनाक बॉस फाइट्स के लिए। Let's go. Alright guys, good morning. अगला दिन हो चुका है, हम लोग चलते हैं नीचे। मतलब सीन क्या था ना, अपने को बहुत सारा एरो भी चाहिए था, तो मैंने वो बनवाने के लिए लगवा दिया था यहाँ पर। 18 मैंशन थोड़ा बहुत बना लेते हैं और जल्दी जल्दी हाथ बटाएंगे तो काम खत्म होगा। अरे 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 एक सेकंड,
তো দেখো আমি কিন্তু আবার আমার কিন্তু আবার দেখো এখান থেকে এক মাঝখানে চারটে ফাঁকা দিয়ে কিন্তু আমি তুলে নিয়েছি পুরো লম্বাটা, আবার মাঝখানে একটু ফাঁকা দিয়ে আমি আবার পুরো লম্বা করে নিয়েছি, লাল উলটা দিয়ে করে নিয়েছি। এরপর আমি হলুদ উল দিয়েও সমানভাবে করে নিয়েছি। দেখো একটু খেয়াল করলে বুঝতে পারবে, হলুদ উলটা দিয়ে পুরোটা করে তারপরে মাঝখানে চারটে ঘর ফাঁকা দিয়ে আবার হলুদ উলটা দিয়ে পুরোটা শেষ করেছি। এরপর আমি হালকা গ্রিন উল দিয়ে কিন্তু চারটে ঘর তুলেছি, যেমন প্রথমের ওই ব্লু কালারটা দিয়ে তুলেছিলাম প্রথমে চারটে ঘর, তারপরে আবার টানা তুললাম, তুলে তারপরে লাস্টে চারটে ঘর কিন্তু আবার ভরাট করলাম। এইভাবেই সেলাইটা কিন্তু এইভাবেই হবে।
सब कुछ एकदम बढ़िया है, खाना वाना खिला देते हैं। क्रॉसबो कहाँ है मेरी? क्रॉसबो में एरो पूरा लोडेड है। Let's go. अब चलने वाले हम लोग एक नई
তারপরে আমি আবার হলুদ উল দিয়ে শেষ করেছি। তারপরে সবুজ উল দেওয়ার পরে আমি আবার ব্লু উল, তারপরে কিন্তু হলুদ উল দিয়ে আবার শেষ করেছি। এরপর আমি লালের পাশাপাশি এটা লম্বালম্বিভাবে হচ্ছে, লালের পাশাপাশি গ্রিন উল দিয়ে ভরাট করলাম প্রথমে চারটে, তারপরে লম্বা, তারপরে লম্বা, তারপরে আবার কিন্তু এটা যখন পুরোটা উঠবে তখন কিন্তু এটা একটা লম্বা দেখাবে। এটা কিন্তু মানে সেলাইটা যখন একসাথে হয়ে যাচ্ছে দেখতে খুবই সুন্দর লাগছে।
বোনার সময় একটু খেয়াল করে যদি আমার এই আসনটা বোনা যায় তাহলে কিন্তু এটা হওয়ার পরে দেখা যাবে যে একটা লম্বা দড়ির মতন একটা কিছু একটার সাথে একটা কিন্তু পেঁচিয়ে আছে, এরকম কিন্তু ডিজাইনটা দেখতে লাগছে, খুবই সুন্দর ডিজাইনটা। তোমরা কিন্তু আসনে তুলতে পারো বা আসনে না তোলো এগুলো দিয়ে ব্যাগের উপরে, জুটের অনেক সময় ব্যাগ হয়, ব্যাগের উপরে আমরা ডিজাইন করি। তো সেলাইটা কেমন লাগলো জানিও।